Theory of computation এর আজকের লেকচার ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Anisul islam. তো এই সিমিলার কাইন্ডসের প্রবলেমের উপর আমি অলরেডি দুইটা ডিএফএ আগে আপনাদের তৈরি করে দেখিয়েছিলাম। তো আজকে ঠিক এক্স্যাক্টলি আগে ছিল এ বি, এখন আরেকটা সিম্বল আমরা অ্যাড করেছি, সেটা সি। তো আমাদের সিম্বল হচ্ছে এ বি সি এবং তার জন্য আমরা ডিএফএ কনস্ট্রাক্ট করার চেষ্টা করব। সরি, তো চলুন আমাদের ল্যাঙ্গুয়েজটা কি সেটা আমরা ডিফাইন করে নেই। আমাদের অ্যালফাবেট তো কি সেটা জানা হয়ে গেছে অলরেডি, এ বি সি। আমাদের ল্যাঙ্গুয়েজটা হবে এইখানে কি এম এন এল, এই তিনটার সংখ্যা নাম্বার হতে পারে 1 কিংবা তার চেয়ে বেশি। তাহলে একটা এ থাকতে পারে, তারপরে বি, তারপরে একটা সি থাকতে পারে, যেটা হচ্ছে সবচেয়ে ছোট স্ট্রিং। তারপরে যে কোনো সংখ্যক এ, একটা এ থাকতে পারে, দুইটা এ থাকতে পারে, কোনো সমস্যা নাই। তারপরে একটা বি একটা সি থাকতে পারে, তারপর তিনটা এ বি সি থাকতে পারে, কোনো প্রবলেম নাই। অথবা একটা এ একটা বি অথবা দুইটা বি সি থাকতে পারে, কিংবা এ যে কোনো সংখ্যক বি থাকতে পারে, একটা সি থাকতে পারে। তো এরকম ইনফাইনাইট, অথবা এরকম হতে পারে এ বি দুইটা সি আছে, এ বি পরে তিনটা সি আছে, তো ইনফাইনাইট সংখ্যক চলতে থাকবে, রাইট? তাহলে মেইন কথাটা হচ্ছে এখানে যে এ বি সি যে সংখ্যাটা সমান হতে হবে সেই কথা মেইন ফ্যাক্টর না। মেইন ফ্যাক্টরটা হচ্ছে এখানে এ বি সি সমান হওয়ার প্রয়োজন নাই, তিনটার সমান হওয়ার প্রয়োজন নাই যে তিনটা সিম্বলই একই রকম থাকতে পারে। তার এখানে এ একটা বি একটা সি একটা, এরকম এ দুইটা বি দুইটা সি দুইটা, না, এমনটা তো থাকতে হবে না, তাই না? যেটা আমরা অলরেডি দেখে এসেছি। এখানে এম এর বদলে এক বসতে পারবে, কিন্তু বা এম এর বদলে দুই বসতে পারবে, বা এম এর বদলে তিন বসতে পারবে, তখন বি এর বদলে এক বসতে পারবে, বি এর বদলে দুই বসতে পারবে। তো প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা বসাতে পারবেন, কোনো সমস্যা নাই। বাট মেক শিওর যে এখানে এম এন এল এর মান অবশ্যই এক কিংবা তার চেয়ে বেশি হতে হবে, রাইট? তাহলে আমাদের ডিএফএটা তৈরি করার জন্য যখনই ল্যাঙ্গুয়েজ ইনফাইনাইট তখন আমরা সবচেয়ে ছোট স্ট্রিংটা নিয়ে কাজ করি। তাহলে এটার জন্য তৈরি করব আমরা আমাদের স্ট্রাকচারটা। তাহলে এ দেখে একটা স্টেজে যাচ্ছে, বি দেখে আরেকটা স্টেজে যাচ্ছে, এটা হচ্ছে আমাদের ইনিশিয়াল স্টেট। এ দেখে একটা স্টেটে, বি দেখে আরেকটা স্টেট এবং সি দেখে আমরা আরেকটা স্টেটে যাচ্ছি এবং সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, রাইট? তো আমরা স্টেটগুলোর নাম দিয়ে দিচ্ছি এ বি সি ডি। তো আমাদের সিকোয়েন্সটা কি লক্ষ্য রাখবেন, এ বি সি, রাইট? আমাদের সিকোয়েন্সটা হচ্ছে এ বি সি। তাহলে এরপরে অবশ্যই বি থাকতে হবে, এরপরে এ থাকতে পারবে না। এরপরে কি এ থাকতে পারবে? না, অবশ্যই না। তো এই সিকোয়েন্সগুলো একটু লক্ষ্য রাখবেন। তারপরে কি, এরপরে এ অবশ্যই থাকতে পারবে, আমি জাস্ট একটু ট্রিকি করে কথাটা বলছি। এরপরে এ থাকতে পারবে, যে কোনো এ থাকুক, কিন্তু বি সি এরকম থাকতে হবে, তাই না? অর্থাৎ এ বি সি এই তিনটা যে সাবস্ট্রিং আকারে থাকতে হবে, একসাথে থাকতে হবে, তাই না? তো যে কোনো সংখ্যক এ হোক কিংবা যে কোনো সংখ্যক বি হোক তাতে প্রবলেম নাই, বাট তাদের সিকোয়েন্সটার দিকে একটু লক্ষ্য রাখবেন, যাতে কখনো এরকম হয় না যে বি এর পরে চলে আসছে এ, এরকম হতে পারবে না। অথবা কখনো এরকম হতে পারবে না সি এর পরে বি চলে আসছে, অথবা সি এর পরে এ চলে আসছে, এরকম হতে পারবে না। এটা সিকোয়েন্সে থাকতে হবে, এ এর পরে বি থাকতে পারবে, বি এর পরে সি থাকতে পারবে, এরকম সিকোয়েন্স থাকতে হবে, ওকে?
তো আমরা তৈরি করে নিয়েছি আমাদের ন্যাচারাল স্ট্রাকচারটা। এখন আমাদের কি করতে হবে যে যদি আমরা বি দিয়ে শুরু হয়, আমাদের স্ট্রিংগুলো বি দিয়ে শুরু হলে আমরা কি সেটা অ্যাকসেপ্ট করতে পারবো না? এটা বলতেছে আমাদের এই স্ট্রিংগুলো এ দিয়ে শুরু হতে হবে। সুতরাং বি কিংবা সি যে কোনো কিছু দিয়ে শুরু হোক না কেন, আমাদের যেহেতু সিম্বল এখানে তিনটা আছে সুতরাং এ দিয়ে আমরা দেখিয়ে দিয়েছি, কিন্তু বি সি দিয়ে শুরু হলে কি হবে সেটা বলে দেই নাই। বি কিংবা সি দিয়ে যদি শুরু হয় সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না, এই জন্য এটাকে আমরা নিয়ে যাচ্ছি ট্র্যাপ স্টেটে। তারপর যে কোনো সংখ্যক এ কিংবা বি দেখুন সেটা কোনো ফ্যাক্টর না, যে কোনো সংখ্যক আমরা তিনটা সিম্বল এ বি সি দেখি না কেন সেটাকে আমরা কি করতে পারবো না, অ্যাকসেপ্ট করতে পারবো না, রাইট? তাহলে এই স্টেটটা কমপ্লিট হয়ে গেছে। এবার এই স্টেটে আসুন, বি দেখলে এই স্টেট কোথায় যাবে সেটা বলে দেওয়া আছে, কিন্তু এ এবং সি দেখলে কোথায় যাবে সেটা এখনো বলে দেওয়া হয় নাই। তো এই স্টেটে আমরা কিভাবে আসতেছি, এ দেখে আসতেছি। তারপর যদি আরেকটা এ দেখি তাতে কি কোনো প্রবলেম আছে? না, আমাদের সিকোয়েন্সে কিন্তু কোনো প্রবলেম নাই, কারণ আমরা বি দেখে তারপর যেতে পারবো এখানে, তাই না? এবং তারপর সি দেখে অ্যাকসেপ্ট করতে পারবো। সুতরাং একটা এ কিংবা দুইটা এ এখানে কোনো ফ্যাক্টর না, একটা এ দেখার পর যে কোনো সংখ্যক এ দেখতে পারবো এবং আমরা অপেক্ষা করব একটা বি পাওয়ার জন্য, রাইট? তো এ এ সেটা কমপ্লিট, ফাইন। এই স্টেটটা এখনো কমপ্লিট হয় নাই, এর জন্য দেখিয়ে দিয়েছি আমরা, বি এর জন্য দেখিয়ে দিয়েছি। কিন্তু যদি সি পাই, অর্থাৎ একটা এ দেখার পর যদি আমরা সি পাই, তাহলে আমাদের সিকোয়েন্স মেনটেন হচ্ছে না, কারণ আমরা বলেছি যে কোনো সংখ্যক এ এর পরে বি থাকতে হবে এবং যে কোনো সংখ্যক বি এর পরে সি থাকতে হবে। তাহলে এর পরে সি এটা পসিবল না, সুতরাং এটাকে আমরা ট্র্যাপ স্টেটে নিয়ে আসবো। তারপরে এই স্টেটে চলে আসুন। এই স্টেটের বেলায় আমরা কিভাবে আসতেছি দেখুন, এ এবং বি দেখে আসতেছি, রাইট? এ এবং বি দেখে আসতেছি। তারপর যদি আমরা এ দেখি তবে সেটা কি আমাদের সিকোয়েন্স মেনটেন হচ্ছে না। তারপরে যে কোনো সংখ্যক এ আমরা কোনো এই দেখতে পারবো না, কারণ এ বির পরে আমরা সিকোয়েন্স অনুযায়ী সি দেখার কথা, তাই না? তাহলে যে কোনো সংখ্যক এ দেখলে আমরা সেটা অ্যাকসেপ্ট করতে পারবো না, রাইট? তাহলে বি দেখে কি আমরা কি করব সেটা এখন প্রশ্ন। এ বি দেখার পর যে কোনো সংখ্যক বি দেখলেও সমস্যা নাই, কারণ আমরা একমাত্র সি দেখে আমাদের স্টেটে যেতে পারবো এবং আমাদের সিকোয়েন্সের কোনো প্রবলেম হচ্ছে না, রাইট? এ বি সি এমন হচ্ছে না যে বি এর আগে চলে আসতেছে কিংবা সি বি এর আগে আসতেছে, এরকম হচ্ছে না। তাহলে যে কোনো সংখ্যক বি দেখি না কেন আমরা এই স্টেটে থাকবো, রাইট? তাহলে এই স্টেটটা কমপ্লিট। এবার সবার শেষের স্টেটের দিকে লক্ষ্য রাখুন, এ বি সি দেখে আমরা এখানে আসতেছি, এ বি সি। তারপর যে কোনো সংখ্যক সি থাকুক তাতে কি কোনো প্রবলেম আছে? না, অবশ্যই না, আমাদের সিকোয়েন্সটা ঠিক থাকতেছে। তাহলে যে কোনো সংখ্যক সি আসুক সেটা প্রবলেম নাই। বাট সি এর পরে কখনো এ দেখতে পারবো না আমরা, সি এর পরে কখনো বি দেখতে পারবো না, তাই না? সি এর পরে কখনো এরকম হবে না যে সি এর পরে এ চলে আসবে কিংবা সি এর পরে বি চলে আসবে, সেটা হতে পারে না, এবং এটা হয়ে যাবে আমাদের ট্র্যাপ স্টেট সি এর পরে যদি আমরা এ বি দেখি, রাইট? তো এতটুকু থাকবে আজকের লেকচার ভিডিওতে। পরবর্তী লেকচার ভিডিওতে আপনাদের দেখা হবে নিশ্চয়ই আবার আপনাদের সাথে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।